আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতাম বাঙালি কম্পিউটার্সের পক্ষ থেকে। তো আজকে আমাদের এই ভাই সূদূর চুয়াডাঙ্গা থেকে আমাদের এখানে এসেছেন তার একটি গেমিং পিসি বিল্ড করে দেওয়ার জন্য। আমরা তার গেমিং পিসিটি বিল্ড করে দিয়েছি রাইজেন 7 7700 দিয়ে, গেমিং প্রসেসর দিয়ে। তো আজকে আমরা ভাইয়ের অনুভূতি জানবো।
আসসালামু আলাইকুম, আমি এসেছি চুয়াডাঙ্গা থেকে। আমি মূলত আমার ফ্রেন্ডের রেফারেন্সে এখানে এসেছি। আর এখানকার সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর প্রাইস তো অন্যান্য এর থেকে অনেক কমেই পাইছি।
তাই।
আর অন্য কোথাও তো 77700 প্রসেসরটা অ্যাভেলেবেলই ছিল না, যেটা BangaleeComputers খুব সহজেই ম্যানেজ করে দিছে, সেটার জন্য খুবই ধন্যবাদ BangaleeComputers। রেকমেন্ড করবো BangaleeComputers, তাদের সার্ভিস টোটালি টপ নচ আর খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার।
আচ্ছা
আমি বাঙালি কম্পিউটার্সে 2020 থেকে কাস্টমার এবং খুবই আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পেয়েছি। এই জন্যই আমার ফ্রেন্ডরা আর কি সাজেস্ট করা। আর যেহেতু ওই মেইন প্রসেসরটা কোথাও অ্যাভেলেবেল ছিল না, এখানে আমাদের পরিচিত জুবায়ের ভাই উনি সব সহজেই ম্যানেজ করে দিয়েছে, তো সেজন্যই আর কি এখানে আসা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পেয়েছি।
জি ভাই, ধন্যবাদ। আপনারও কি মেসেজ থাকবে যদি কেউ আমাদের কাছে শপে আসতে?
হ্যাঁ, 100% রিকমেন্ডেড করা যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। যদি চান এরকম সব গেমিং পিসি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আনতে, তো আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমাদের শপের লোকেশন হচ্ছে Khulna শিববাড়ি মোড়, হোটেল টাইগার গার্ডেনের নিচে আমাদের শপটি। ধন্যবাদ সবাইকে।